ফাইনালি 25শে ডিসেম্বরের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। অনেক কদিন ডায়েট করার পর আজকে হলো আমার চিট ডে, কারণ 25শে December তাই। আর হাজব্যান্ডও আসবে, মা অনেক কিছু বানিয়েওছে, তাই আজকে আর সেরকম ডায়েট করব না। যাই হোক, সকালে উঠেই উনুনটা আমি ধরিয়ে নিচ্ছি, কারণ সকালে স্পেশাল মেনু হবে আজকে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বাড়িতে গেলে শীতকালে এই উনুনেই রান্না হয় আর আমার বেশ ভালো লাগে। কড়াই বসিয়ে দিয়েছি উনুনে, আগুনটা বেশ ভালো করেই ধরে গেছে। আর তারপরে কড়াই গরম হয়ে গেলেই রান্না শুরু করে দেবো। সকালে হবে লুচি, ফুলকো ফুলকো লুচি আর আলু মটরের দম, নতুন আলু দিয়ে। তেল গরম করে 5 ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা ছিল না, নাহলে শুকনো লঙ্কাটাই ফোড়ন দিতাম, একদম দোকানের মতো করে বানাবো। তারপরেই টমেটো, জিরে আর আদা আর একটু কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। এটা দিয়েই বেশ ভালো করে কষাবো। তারপরে আর একটা ছোটো টমেটো স্লাইস করে কেটে এটা দিয়েও বেশ ভালো করে একটু নাড়িয়ে নেব। তারপরেই দিয়ে দেবো বেশি করে মটরশুঁটি। মটরশুঁটিটা একটু আগেই দিলাম, কারণ আবার সেদ্ধ হওয়ার ব্যাপার রয়েছে, আর আলুটা তো সেদ্ধ করাই রয়েছে। মটরশুঁটি দিয়েও একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো। এগুলো দিয়ে বেশ অনেকক্ষণ ধরে অল্প অল্প জল দিয়ে দিয়ে কষাতে হবে। মশলা কষানোর ওপরই কিন্তু আলুর দমের টেস্ট ডিপেন্ড করছে। মশলাটা অনেকটা কষে গেছে, দেখো হালকা হালকা তেলও ছেড়ে দিয়েছে। আর এদিকে নতুন আলুগুলো অর্ধেক করে কেটে নিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এই যে দেখো তরকারি প্রায় রেডি। ওই আলুগুলোকে আধ ভাঙা আধ ভাঙা করে দিয়ে আমি অ্যাড করে দিয়েছি। বেশ ভালো করে এবার উনুনের ফ্লেমটাও জোরে করে দিয়েছি, বেশি করে জাল দিয়ে এবার বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরেই জল দিয়ে দেবো। দেখো তরকারি রেডি। আর একটা ভাজা মশলাও দিয়েছিলাম জানো তো, নামানোর আগে ধনে পাতাটা দিয়েছি, আর একটু আজকে তরকারিতে হালকা মিষ্টি দিয়েছি, দারুণ হয়েছিল খেতে। আর এদিকে তেল বসিয়ে দিয়েছি, লুচি ভেজে নেবো একের পর এক। মা সকালে উঠেই লুচির ময়দাটা আগে মেখে রেখেছিল। বেশ একটু ময়দাটা জমে যাওয়ার পর লেচি করে মা ওদিকে বেলে দিচ্ছে, আর আমি এদিকে একের পর এক ভেজে নিচ্ছি। লুচিগুলো বেশ ফুলকো হয়েছিল কিন্তু, আর খেতেও খুব টেস্ট হয়েছিল। আমার ময়দার লুচি খাওয়াই হয় না আমাদের, কারণ ময়দাটা যেহেতু শরীরের পক্ষে অতটা ভালো না, ময়দার জিনিস খুব একটা খাওয়াই হয় না। ওই জন্য প্রথমে ভেবেছিলাম আটার লুচি করব, অতটা ক্ষতি নয়। তাই পরে আবার সবাই বললো না সাদা সাদা লুচি খাবো, আর আটার লুচি করলে তো অতটা সাদা নাও হতে পারে, তাই চলো একদিন ময়দার লুচি করি, সবাই খাবে বলছে। একের পর এক সুন্দর করে লুচিগুলোকে ভেজে নিচ্ছি। আর তোমাদের এরকম লুচি দিয়ে মটর আলুর দম খেতে কেমন লাগে বলো তো? আমার কিন্তু বেশ ভালো লাগে, আর আমাদের বাড়ির সবাইও খুব পছন্দ করে। আর লুচিগুলো যদি এরকম সাদা সাদা হয় তাহলে তো আরও ভালো লাগে। যাই হোক, খেতে বসে পড়েছি, সবাইকে খাবার টাবার দিয়ে দিয়েছি, বাবা মাকে ওদিকে বাড়িতে খাবার পাঠিয়ে দিয়েছি, আর ওদিকে আমরা সবাই এখানে খেতে বসে পড়েছি। দারুণ হয়েছিল। আর এই যে দেখছো চিকেন, অল্প কষা চিকেন ছিল গতকাল রাতের, আমি ওটা একটুখানি নিয়ে নিয়েছি। তারপরে খাওয়া দাওয়ার পর বাবা এখানে চিকেন এনে দিয়েছিল স্কিন সহ, ওই যে বলেছিলাম আগের দিন স্কিন সহ রান্না হয়েছে পিকনিকে। আর 25শে ডিসেম্বর আমরা এই কজন ঘরোয়াভাবেই একটু পিকনিক করেছিলাম, মানে উনুনে রান্না, কলা পাতায় খাওয়া, বাইরে রান্না, রোদে বসে, আর গানও চালিয়েছিলাম জানো তো। একটা হোম থিয়েটার আছে বাড়িতে, ওইটাতে। মাংসটা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, হলুদ, লবণ, সর্ষের তেল সমস্ত মশলা দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো। ওই আলাদা করে আর মশলা কষাবো না। আর এই মাংস এভাবে রান্না করলেই বেশি ভালো লাগে, আর স্কিন আছে যেহেতু টেস্টই আলাদা হবে। মাখিয়ে এই 1 ঘন্টা মতো রেখে দেবো। ওইদিকে মা উনুনে বানিয়ে নিচ্ছে, গল্প করছে সবার সঙ্গে, আর এখানে উনুন জ্বলছে, বানিয়ে নিচ্ছে পালং শাকের চচ্চড়ি। এই পিকনিক হলে কিন্তু এই চচ্চড়িটা হয়ই। আর ওদিকে চিকুও, আমাদের চিকুও খেলা করছে, ও বেশ মজা পেয়েছে। চচ্চড়িটা চলো একবার দেখিয়ে দিই তোমাদের কীরকম হচ্ছে। বাঁধাকপি, সিম, বেগুন, আলু, পালং শাক এগুলো দিয়ে পাঁচমিশালিভাবে চচ্চড়িটা হচ্ছে। আর এই চচ্চড়ির মধ্যে যদি মাছের মাথা বা তোমার খাসির চর্বি পড়ে আরও ভালো লাগে খেতে, কিন্তু আমরা নর্মালি নিরামিষভাবে করছি। খুব টেস্ট হয়েছিল। আর মা একটু ধনে পাতা দিয়েছিল, টেস্টটা আরও ভালো হয়েছিল। এখানে তো সবাই গল্প আড্ডা করছে, বসে আছি। তারপরে মার চচ্চড়ি হয়ে যাওয়ার পর আমি চিকেনটা বসিয়ে দিয়েছি। আর আমি যেই চিকেনটা বসিয়েছি, আর আমার হাজব্যান্ড বলল চলো আমিই রান্না করি। রান্না মানে সবই রেডি আছে, উনি শুধু খুন্তি নাড়বেন। যাই হোক, আমি জাল দিয়ে দিচ্ছিলাম। এদিকে পেঁয়াজটা ভেজে নিচ্ছে, তারপরে চিকেনটা আস্তে আস্তে অ্যাড করে কষিয়ে নেবে। ও রান্নাটা বেশ ভালো করে, ওর হাতের রান্নাও খেয়েছি, বেশ ভালোই লাগে খেতে। আর নিজের রান্না তো খাওয়াই হয়, মাঝে মাঝে অন্য কারোর রান্না খেলে দেখবে মুখের স্বাদটাও পাল্টায় আর বেশ ভালো লাগে খেতে। ওদিকে উনুন জ্বলছে আর আমি এদিকে জাল দিয়ে দিচ্ছি, আর ও মাংস কষাচ্ছে হাই ফ্লেমে। আগুনটা বেশ কি সুন্দর ধরেছে তোমরা দেখো। আর এই তেজ আগুনে যদি মাংস কষানো যায় না, মাংসের টেস্টটাই আলাদা হয়। এই আজকের দিনটা আছেও, মানে 25শে ডিসেম্বর আজকে ছুটি ছিল, আগামীকাল ভোরে আবার চলে যাবে ও। তাই একটু ছোটোখাটো সবাই মিলে আনন্দ, রান্না বান্না হয়ে গেছে। এবার বাবা মাকেও খাবারটা পাঠিয়ে দিয়েছি, আর এদিকে আমরা খেতে বসে পড়েছি। সকাল থেকেই মার কাছে বলেছিলাম যে মা কলা পাতা হলে ভালো হতো, বাবা বাড়ি ছিল না সেই সময়, তাই ও এনে দিয়েছে কলা পাতা। আর শীতে রোদে বসে কলা পাতায় ভাত খাওয়া, তাও আবার যদি হয় মাংস ভাত, আর কোনো কথাই হবে না। এই ইমোশনটা শুধু বাঙালিরাই বোঝে। দারুণ লেগেছে। আর যে কোনো খাবার দেখবে কলা পাতায় খেলে তার টেস্টটাই যেন অন্যরকম হয়ে যায়, বিশেষ করে ভাত। তারপরে চিকেনটা বাবাকে বলেছিলাম তুমি তুলে দাও তো আমাকে, আর বাবা বেশ পছন্দ মতো আমার তুলে দিয়েছিল। আর স্কিন সহ চিকেন রান্না আমার মানে প্রিয়। আর আমি তো বলেইছি মাটনের থেকে আমার চিকেনটাই বেশি ভালো লাগে, আর সেটা যদি স্কিন সহ হয় তাহলে তো কোনো কথাই নেই। আর ভালো করে ভাত মেখে বেশ তৃপ্তি করে খেয়েছিলাম অনেক। আর অনেক দিন পর এরকম ভাত মাংস খেলাম তো খুব ভালো লাগলো। তারপরেই বাঙালির খাওয়া দাওয়ার পর একটু ভাত ঘুম, এই আধা ঘন্টা মতোই শুয়েছিলাম। তারপরে এই যে দেখো আমাদের বাড়ির দুটো নতুন সদস্য এসছে, একটা হচ্ছে আমাদের চিকু আর একটা মামাদের সিম্বা। ওই কুকুরটাও নতুন এনেছে, ও মানে খুব কিউট। আর এই যে দেখছো এরা দুজন খেলা করছে, এরা দুজন প্রথমবার একে অপরকে দেখেছে, আর মনেই হচ্ছে না একে ওকে কামড়াচ্ছে, গায়ে উঠছে। বেশ ভালো লাগলো। চিকু আর সিম্বা বেশ ভালোই মানাবে। সন্ধেবেলায় চা খাওয়া হচ্ছে, মা চা করে এনেছে, আর এই কেকটাও এনেছিল। এই কেকটা কেটে, কারণ 25শে ডিসেম্বর কিছু না হলে কেকটা খাওয়া হয়। বেশ ভালো করে পিস করে নিয়েছি, সবাই মিলে ভাগ করে কেকটা খাবো। আর ও চলে যাবে দোকানে, রাতে আসবে, খাওয়া দাওয়া করে আবার চলে যাবে। আর আমি এখন আছি একদিন এখানে, তাই আজকে 25শে ডিসেম্বরটা কিন্তু এভাবেই কাটালাম আমরা, এভাবেই খাওয়া দাওয়া করলাম। তোমরা কিভাবে কাটালে অবশ্যই জানিও।